আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 12 দিন। তো আমরা সকাল থেকে ভিডিও ক্লিপ নিতে পারি না, এখানে ব্যস্ত ছিলাম। তো এখন বাজে রাত 9টা, দেখতে পাচ্ছেন আমরা পর্দা তুলে দিছি। বাইরে হালকা বৃষ্টি হয়েছিল, ঠান্ডা পড়তেছে, মুরগি জড়ো হয়েছিল বিধায় আমরা পর্দা তুলে দিছি। তো এখানে সাদা লাইট দিয়ে রাখছি। আর এখানে সকালবেলা আমরা 100 লিটার পানির সাথে, সরি, 120 লিটার পানির সাথে নিউটেক ভিটামিন সি দিছিলাম 1 গ্রাম 3 লিটার করে। আর কিছু দেওয়া হয় নাই। প্লাস খাবার দিয়েছিলাম 2 কেজি করে, লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম। এটুকুই ছিল সকালের কাজ। এবং বিকেলবেলা এসে আবারও পুনরায় লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম। 150 লিটার মতো পানি দিয়েছি এবং পানির সাথে liver tonic, kidney tonic 1 মিলি 1 লিটার করে দুইটাই দিলাম। আর কিছু দেওয়া হয় নাই। খাবার দিয়েছিলাম 2 কেজি করে। আর এখানে ওয়েটটা আসতেছে 720 গ্রাম আর 400, সরি, 500 গ্রাম। 500 গ্রাম হচ্ছে যে মোরগ, আর মুরগিতে আসতেছে 420 গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।